150+ golden rules of গ্রামারের 15 নম্বর কনসেপ্টে আমরা আলোচনা করব টু এর পরে আমরা কখন ভার্বের বেস ফর্ম ব্যবহার করব আর কখন ভার্ব প্লাস আইএনজি ব্যবহার করব। আমাদের সহজাত ধারণা হচ্ছে টু এর পর সবসময়ই ভার্বের বেস ফর্ম বসবে, অর্থাৎ টু প্লে বসবে, টু গো বসবে ইত্যাদি। কিন্তু আমরা এমন অনেক সেন্টেন্স দেখে বিভ্রান্ত হই যেখানে লেখা থাকছে টু প্লেয়িং অথবা টু গোয়িং। এইবার একই টু এর পরে কেন একবার আমরা বেস ফর্ম লিখছি, আরেকবার আমরা জিরান্ড ফর্ম লিখছি বা প্রোগ্রেসিভ ফর্ম লিখছি? সবার আগে একটা জিনিস আমাদের বুঝতে হবে, যদি টু এর পর প্লে এবং প্লেয়িং দুটোই বসে তাহলে এর থেকে এই সিদ্ধান্তে আমরা উপনীত হতে পারি যে এই টু এবং এই টু দুটো সেম নয়। ইংরাজিতে আর কিছু থাক বা না থাক, অন্তত দুখানা টু রয়েছে। এক্স্যাক্টলি ইংরাজিতে আমরা টু শব্দটাকে দুভাবে ব্যবহার করি। কি কিভাবে ব্যবহার করি? প্রথমত টু শব্দটা প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হতে পারে। যদি টু শব্দটা প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয় তাহলে তার ফাংশন একরকম হবে। দ্বিতীয়ত, টু শব্দটা যদি ইংরাজিতে ইনফিনিটিভ হিসেবে ব্যবহৃত হয় তাহলে তার ফাংশন অন্যরকম হবে। অর্থাৎ প্রিপোজিশন হলে তার একরকম নিয়ম, ইনফিনিটিভ হলে তার অন্যরকম নিয়ম। এবার আমরা বুঝব ইনফিনিটিভ হিসেবে টু এর ব্যবহারটা আমরা কেন করি। তার কারণ হচ্ছে সিম্পল সেন্টেন্স। আমরা জানি in case of simple sentence there is no provision of using more than one main verb. If it is a simple sentence, then how many main verb you can use? The answer is simple, one. ধরো কোনো সেন্টেন্সে লেখা আছে I want go. এইবার খেয়াল করে দেখো, I want go, এখানে গোটাও হচ্ছে ভার্ব, আবার ওয়ান্টও হচ্ছে ভার্ব, কিন্তু এটা সরল বাক্য। কেন সরল বাক্য? কারণ কোনো কনজাংশন নেই। তাহলে কনজাংশন যদি না থাকে তাহলে দুটো ক্লজ থাকার প্রশ্নও ওঠে না। তাহলে এটা সিম্পল সেন্টেন্স। আর যদি সিম্পল সেন্টেন্স হয় তাহলে দুটো ভার্ব আমরা লিখতে পারবো না। তখন আমাদের উপায় কি? একটা ভার্বকে অমিট করতে হবে। এবার আমি যদি গোকে অমিট করে দিই তাহলে সেন্টেন্সের মিনিংটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে দ্বিতীয় আরেকটা রাস্তা আছে, যদি দুটো ভার্বের মধ্যে একটা ভার্বের ভার্বত্বকে আমি নষ্ট করতে পারি। ভার্বত্ব বলে অ্যাজ সাচ কোনো শব্দ নেই, but you will be able to understand what I mean to say. অর্থাৎ যদি দুটো ভার্ব থাকে, এই দুটো ভার্বের মধ্যে একটা ভার্বকে আমি যদি অন্য কোনো পার্ট অফ স্পিচে কনভার্ট করি তাহলে পড়ে থাকবে একটা ভার্ব, অর্থাৎ সরল বাক্যের ধর্ম রক্ষিত হবে। অর্থাৎ এটা মনে করো প্রথম ভার্ব আর এটা মনে করো দ্বিতীয় ভার্ব। আমি যদি গো শব্দটাকে তোমার অন্য কোনো পার্ট অফ স্পিচে, অর্থাৎ মনে করো নাউনে অথবা অ্যাজেক্টিভে কনভার্ট করে দিলাম, তাহলে সেন্টেন্সে ভার্ব হিসেবে বিদ্যমান থাকবে কে?
একমাত্র ওয়ান্ট শব্দটা। আর তাহলে সরল বাক্যের নিয়মও একেবারে ঠিকঠাক মেনটেন করা হবে, কারণ সরল বাক্য তো একটাই ভার্ব চাইছে। তো যখন আমরা এই ধরনের সিচুয়েশন দেখব, এখানে আমরা ব্যবহার করতে পারি টু। এই টুটাকে বলা হবে ইনফিনিটিভ, অর্থাৎ যে টুটা ভার্বকে নাউন করার কাজে ব্যবহৃত হয় তাকে আমরা বলবো ইনফিনিটিভ। টু কিন্তু ভার্বের বেস ফর্মের আগে বসে একটা নাউন ফ্রেজ তৈরি করে জেনারেলি, তবে অ্যাডজেক্টিভ অ্যাডভার্বিয়াল ফ্রেজও তৈরি করতে পারে, কিছু এক্সেপশন আছে। কিন্তু মূলত যদি বলতে হয় what is infinitive, তাহলে তার একদম সিম্পল উত্তর হবে যে এটা একটা নাউন অথবা নাউন ফ্রেজ বা ইকুইভ্যালেন্ট টু নাউন। তবে নাউন ছাড়া যে অন্য কিছু হয় না এমনটাও নয়, কিন্তু এই ভিডিওতে আমরা এর নাউনের ইউজের ওপরেই সীমাবদ্ধ থাকব। তাহলে এখানে ওয়ান্ট শব্দটা ভার্ব হলো, টু গো শব্দটা নাউন হলো। সুতরাং যে টুটা ইনফিনিটিভ টু, অর্থাৎ ভার্বের আগে বসে তাকে নাউন করার কাজে ব্যবহৃত হচ্ছে, সেই টু এর পরে সবসময় আমরা ভার্বের বেস ফর্ম ব্যবহার করব, অর্থাৎ টু গো, টু প্লে ইত্যাদি। অন্যদিকে আমরা যদি টু শব্দটাকে প্রিপোজিশন হিসেবে ব্যবহার করি, টু শব্দটাকে প্রিপোজিশন ব্যবহার করার আগে আরেকবার একটা জিনিস বুঝে নাও, শুধু টু নয়, অন্য যে কোনো প্রিপোজিশনের পরেই আমরা ভার্বের পর আইএনজি যোগ করি। কেন? কারণ প্রিপোজিশন হচ্ছে এমন একটি শব্দ যেটি কোনো নাউন বা প্রোনাউনের আগে বসে বাক্যের বাকি অংশের সঙ্গে এই নাউন বা প্রোনাউনটাকে রিলেট করে দেয়। তাহলে প্রিপোজিশন যদি নাউন বা প্রোনাউনের আগে বসে, তাহলে এটা অবভিয়াস যে প্রিপোজিশনের পরে নাউন অথবা প্রোনাউন থাকবেই। এবং এর থেকে আমরা এই সিদ্ধান্তেও পৌঁছতে পারি যে প্রিপোজিশনের পরে ভার্ব থাকবে না। যদি কোনো কারণে প্রিপোজিশনের পরে ভার্ব থাকে, সেই ভার্বকে আমার নাউনে কনভার্ট করতে হবে, এবং তার উপায় কি? সেই ভার্বের সঙ্গে আইএনজি অ্যাড করে দেয়া। খেয়াল করে দেখো আমরা কি বলি, ফর গো না ফর গোয়িং? ডেফিনেটলি বলি ফর গোয়িং। আমরা কি বলি, ইন মেক নাকি ইন মেকিং? আমরা বলি হচ্ছে ইন মেকিং। তাহলে ফরের পর আমরা আইএনজি কেন ব্যবহার করলাম, ইনের পর আমরা মেকিং কেন ব্যবহার করলাম? কারণ এগুলো সেন্টেন্সে জেনারেলি প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয় এবং প্রিপোজিশন চাইবে তারপরে একটা নাউন থাকুক, যদি সেটা ভার্ব থাকে সেই ভার্বের সঙ্গে আইএনজি যোগ করে সেটাকে নাউনে কনভার্ট করতে হবে। তো যেরকমভাবে ফর শব্দটা প্রিপোজিশন, ইন শব্দটা প্রিপোজিশন, একই রকমভাবে টু শব্দটাও তো প্রিপোজিশন হতে পারে। I am going to Kolkata, এখানে টু তো নিশ্চয়ই ইনফিনিটিভ নয়, এটা প্রিপোজিশন। তাহলে এখানে যে কটা এক্সপ্রেশন রয়েছে তার মধ্যে এই টু, Accustom to এর to, is used to এর to, due to এর to, object to এর টু, হ্যাবিচুয়েটেড টু এর টু, এই প্রত্যেকটা হচ্ছে প্রিপোজিশন। এরা ভার্বকে নাউন করার কাজে ব্যবহৃত হয় না যে এরা ইনফিনিটিভ হবে, এরা ডিউ এর সাথে অটোমেটিক্যালি টু হিসেবে ব্যবহৃত হয় একটা প্রিপোজিশন হিসেবে। অ্যাকাস্টামডের সাথে অটোমেটিক্যালি আমরা টু ব্যবহার করি অ্যাপ্রোপ্রিয়েট বা ফিক্সড প্রেপোজিশনের মতো। তো স্বাভাবিকভাবে এই শব্দগুলো যদি প্রিপোজিশন হয়, প্রিপোজিশনের পর আমরা ভার্ব লিখতে পারি না, নাউন করতে হয়, এবং নাউন করতে গেলে তার সঙ্গে আমাকে আইএনজি যোগ করতে হবে। চলো এখানে দু একটা সেন্টেন্সের মাধ্যমে বিষয়টা আমরা আরো ক্ল্যারিটির সঙ্গে বুঝে নেয়ার চেষ্টা করি। প্রথম সেন্টেন্স বলছে we look forward to see you. খেয়াল করো এখানে সি কে নাউন করার জন্য টুটা আসেনি, লুক ফরওয়ার্ডের সাথে অটোমেটিক চয়েস হিসেবে টু এসেছে। এখানে সি থাকুক অথবা না থাকুক, লুক ফরওয়ার্ডের সাথে টু আসবেই। I was looking forward to you, এখানে দেখো কোনো ভার্ব নেই, তাহলে টু এর পর আমরা ইউ ব্যবহার করছি। তো সেইভাবে যদি ভার্ব থাকে তাকেও তো আমার নাউন করতে হবে, তো স্বাভাবিকভাবে এখানে উত্তর হবে সিং। চলে আসি দু নম্বর প্রশ্নে। দু নম্বর প্রশ্নটা একটু পরে আরো ডিটেলসে আলোচনা করব, আমি তিন নম্বর প্রশ্নটা আগে করে নিই। বলছে this measures have been taken with a view to. খেয়াল করে দেখো with a view to is a phrase, অর্থাৎ এই উইথ এ ভিউ এর সাথে টুটা এই এক্সপ্রেশনের প্রিপোজিশন হিসেবেই আসছে। যদি এটা প্রিপোজিশন হয় পরে একটা নাউন দরকার আছে, ভার্ব, ভার্বকে নাউন করো, অ্যাড করে দাও আইএনজি, তাহলে অ্যান্সার হবে with a view to increasing the company's profit. চলে আসি পরের সেন্টেন্সে, we are accustomed to work together. খেয়াল করো ওয়ার্কের জন্য আসেনি, অ্যাকাস্টমডের সাথে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড হিসেবে আমরা টু ব্যবহার করি। তো স্বাভাবিকভাবে যেহেতু এটা প্রিপোজিশন তাই ওয়ার্ক হবে না, ওয়ার্কিং হবে। প্রশ্ন থেকে যায় শুধু ইউজ টুর ক্ষেত্রে। ইউজ টু ব্যাপারটা বেশ মজার। ইউজ টু শব্দটা যদি শুধু ব্যবহৃত হয় তাহলে এটা হচ্ছে মোডাল ভার্ব। এটা কি ভার্ব? Modal verb. তো যদি এখানে লেখা থাকতো I use to, তো স্বাভাবিকভাবে এখানে I use to play হবে। কেন? কারণ মোডাল ভার্বের পরেও বা মোডাল অক্সিলারিজের পরেও আমরা ভার্বের বেস ফর্ম ব্যবহার করি। কিন্তু যেহেতু ধরো কোনো সেন্টেন্সে এরকম থাকলো বা কোনো সেন্টেন্সে প্রদত্ত যদি টু এর আগে বা ইউজ টু এর আগে অ্যাম is আর থাকে, ধরো লেখা থাকলো I am use to, তো স্বাভাবিকভাবে এখানে ইউজ টু শব্দটা মোডাল ভার্ব হতে পারবে না। কেন হতে পারবে না? কারণ মোডাল ভার্ব হচ্ছে হেল্পিং ভার্ব। যদি মোডাল ভার্ব হেল্পিং ভার্ব হয় তাহলে তার আগে নিশ্চয়ই আরেকটা হেল্পিং ভার্ব ব্যবহৃত হবে না। সুতরাং এখানে যে অ্যাম শব্দটা ব্যবহৃত হয়েছে এই অ্যাম শব্দটাই হচ্ছে মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। আর এই যে ইউজ টু শব্দটা এটা সাবজেক্ট কমপ্লিমেন্ট পজিশনে বসা অ্যাজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, পাস্ট পার্টিসিপল অ্যাজেক্টিভ। এবং এই অ্যাজেক্টিভের সাথে যে টু শব্দটি রয়েছে that is preposition. তো এক্ষেত্রে প্লেয়িং ব্যবহৃত হবে। কি উত্তর হবে? Playing. I am used to playing cricket, কিন্তু I used to play cricket. আবার বুঝে নাও, এই যে ইউজ টু এটা হেল্পিং ভার্ব, তারপর মেইন ভার্বের বেস ফর্ম বসে। মোডাল ভার্বের পর সবসময় মেইন ভার্বের বেস ফর্ম বসে। কিন্তু দ্বিতীয় সেন্টেন্সে ইউজ টুটা হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব বা মোডাল ভার্ব নয়, কারণ মোডাল ভার্বের আগে কখনো am is are was were বসে না। আমরা মোডাল ভার্ব হিসেবে can could যদি ধরে নিই, আমরা কখনো বলি I am can, I am could, I was could? কখনো বলি না। তাহলে যখন লেখা আছে যে I am used to বা I get used to, I got used to, তখন বুঝতে হবে এই am is are was were get got এই শব্দগুলোই মেইন ভার্ব এবং এই যে ইউজ টু শব্দটা সাবজেক্ট কমপ্লিমেন্ট পার্টে বসা পাস্ট পার্টিসিপল অ্যাজেক্টিভ এবং তার সাথে যে টু শব্দটা রয়েছে, ইউজডের সাথে টু যে শব্দটা রয়েছে that is preposition. এবং যেহেতু এটা প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হলো তাই তারপর আমরা ভার্বের আইএনজি ফর্ম ব্যবহার করব। তবে মাথায় রাখবে এই সেন্টেন্সে is use to মুখস্থ করে যাবে না, কারণ ইউজড শব্দের মানে যদি কখনো তোমার ব্যবহার অর্থে ব্যবহৃত হয়, অর্থাৎ ব্যবহৃত এই মানে দাঁড়ায়, তখন কিন্তু আবার ইনফিনিটিভ ব্যবহৃত হবে। ফর অ্যান এক্সাম্পল, ধরো আমি লিখলাম water is used to produce wine, অর্থাৎ এখানে আমি কিন্তু ওয়াটারের পরে ইজ লিখেছি, তারপরে ইউজ লিখেছি, তারপরে টু লিখেছি, তারপরে প্রডিউস লিখেছি। এখানে কিন্তু প্রডিউসিং লিখিনি। তার কারণ কি বলতো? এটা প্যাসিভের সেন্সে রয়েছে, অর্থাৎ এখানে ইউজড মানে অভ্যস্ত নয়, এখানে ইউজড মানে ব্যবহৃত। এখানে এটা মেইন ভার্ব, এটা ইনফিনিটিভ, তাই জন্য প্রডিউস হয়েছে। এই ভিডিওটা আমি আরেকবার আলোচনা করব যে কখন ইউজ টুর পর আইএনজি হবে, কখন আইএনজি হবে না, আরও ডিটেলসে কোনো একটা ভিডিওতে এটাও আলোচনা করে দেব। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক, আর এটার উত্তরও সঙ্গে সঙ্গে বলে দেয়া যাক, যেহেতু ইজ আছে তাহলে এটা প্রিপোজিশন, এটা সাবজেক্ট কমপ্লিমেন্ট, এটা মেইন ভার্ব, আর এখানে আমার উত্তর হবে ওয়ার্কিং। Thank you.